কারণ নুন খায় অবশ্যই তার গুণ গাইতে হবে, কিন্তু লায়লা তাকে প্রিয়জন ভাবছে আর সে প্রয়োজন ভাবছে, এটাই। তো এতদিন তারা তো চলেছে হাজব্যান্ড ওয়াইফের মতো, তখন কেন বলেনি যে আমরা হাজব্যান্ড ওয়াইফ না? এখন তো মামুন টাকা পয়সার জন্য, গাড়ি বাড়ির জন্য মাদার সুগার মাদার ধরেছে, কিন্তু ছেলেটা তো তাকে ইউজ করতেছে। সো তাকে ইউজ করা শেষ সোনার বাংলাদেশ। লায়লা যেহেতু ভালোবাসছে, ভালোবাসার মানুষকে কখনো মিথ্যে বলবে না, সব কিছুই জানতো, সব কিছুই জানে। আর মা মামুন যখন বের হয়ে গোসল করেছে দুধ দিয়ে, তার মানে অপমান কে হয়েছে? লায়লা অবশ্যই। তার মানে বোঝা গেল যে সে হচ্ছে ইয়ে থেকে বের হলো, ইভেন সব কিছু থেকে একটা মুক্তি পেলো, লায়লা থেকেও একটা মুক্তি পেলো, মানে এইসব খারাপ জিনিস থেকে সে একটু নিজেকে, তার মানে এখানে বোঝা যাচ্ছে সে লায়লাকেও অপমান করেছে, স্বাভাবিক।
ছেড়ে দিয়েছে।
সব কিছু সে ইয়ে করেছে, সে আবার নতুন করে সে আবার কোনো হয়তো মাদার সুগার মাদার খুঁজবে, কারণ তার তো ইন্টেনশন এটাই থাকবে। সো আমি লায়লা ওনাকে বলবো যে আপনার বয়স তো কম হয় নাই, because of একটু ব্রেন খাটাই চলেন, দেখবেন ওই যে আবেগে পড়ে আছে তো এখনও, এই বয়সে আবেগ আবেগে কেমনে কাজ করে আমি নিজেও বুঝি না। এই বয়সটা প্রত্যেকটা মানুষের একটা অ্যাডাল্ট যখন বয়স হয় তখন সে হচ্ছে একটা সিনসিয়ার মানুষ হয়, তার মধ্যে হচ্ছে কিছু হচ্ছে কি বলবো যে কাজগুলো করবে সে একটু ডিসিপ্লিন মেনেই করবে, কিন্তু উনি হচ্ছে এটার বাইরে, তার মানে ওনার সাইকো প্রবলেম আছে। আমি ওনাকে বলবো যে আপনি দয়া করে এই এই আজ এরা টপিক নিয়ে ওকে নিয়ে এগুলো বাদ দিয়ে নতুন করে আপনি হচ্ছে নিজেকে সাজান। দ্যাটস গ্রামীণ মানুষ যখন হচ্ছে ওই যে বলে না, গ্রামের মানুষ যখন হচ্ছে শহরে আসে, মানে গ্রামে বলে হচ্ছে আন্ডা ভাজা, ডিম ভাজাকে যেটাকে বলে হচ্ছে কি ডিম ভাজা বা আন্ডা ভাজা, কিন্তু শহরে এসে বলে অমলেট, মানে এর এর হচ্ছে এই অবস্থা। মানে গ্রামের মানুষ হচ্ছে শহরের একটু ইয়ে দেখছে তো পোলার মাধ্যমে, এখন উনি একটু কোথায় কি কথা বলবো ওইটা বুঝে না, তো উনিও হচ্ছে আরেক সাইকো পাগল, তার ছেড়ে হলে যা হয় আর। লায়লা যেহেতু ভালোবাসছে, ভালোবাসার মানুষকে কখনো মিথ্যে বলবে না, সব কিছুই জানতো, সব কিছুই জানে, এখানে মিথ্যা বলার কিছুই নেই, সব কিছুই জানতে। একটা বয়স হয়েছে এই মানুষটার, তার ছেলে মেয়ে তো থাকতেই পারে, এটা কোনো ম্যাটার না। আর কতদিন একটা বাচ্চা কাচ্চাকে লুকাই থাক রাখবে? চারটা বছর না পাঁচটা বছর তার সাথে স্টে করেছে, অবশ্য সবই সব কিছু জানে। এসব নাটক মানুষ আসলে যতই নাটক করুক লাভ নাই। আমি অবশ্যই তা ওনাকে বলবো যে আপনিও দুধ দিয়ে গোসল করে বলে দেন যে আপনার আর দরকার নাই, কারণ যে মানুষটা আপনার প্রিয়জন ছিল না, প্রয়োজনের মানুষ, সে মানুষটাকে নিয়ে ভাবা আমি আমি মনে করি মোটে ঠিক না। ভালোবাসা, এত ভালোবাসা আসে কোত্থেকে? ওই তো লায়লার উদ্দেশ্যে বলবো যে এত ভালোবাসা আসে কোত্থেকে আপনার? আপনিও দুধ দিয়ে গোসল করে ফেলেন, এসব বাদ দেন, বাচ্চা কাচ্চা আছে তাদেরকে মানুষ করেন, ওইটাতে ফোকাস দেন। বিয়ে তো আপনার এমনিতেও হয়েছে, আর কি পুরুষ ছাড়াও নারী চলতে পারে। একেবারে যে আপনার আপনার তো টাকা পয়সার অভাব না, সো আপনি, আমি মনে করি ওই পয়সা দিয়ে আপনি বিজনেসে ফোকাস দেন, বাচ্চা কাচ্চাদের প্রতি ফোকাস দেন, আর এইসব বুংবাং বন্ধ করেন।
মামুন তো ঠান্ডা দুধ দিয়ে গোসল করেছে, লায়লাকে কি বলবেন আপনি কিন্তু গরম দুধ দিয়ে গোসল?
না, গরম দুধ দিয়ে উনি কেন গোসল করবে? কারণ হচ্ছে গরম দুধ দিয়ে গোসল করা আসলে ঠিক হবে না। না, ওনাকে ওনাকে আমি বলবো গরম গরম না, উনি দুধ দিয়ে গোসল করবে, দুধের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে তারপরে এসে গোসল করে, তাহলে ভালো হবে। আর দেখুন, বয়স টেস্ট ডাজন্ট ম্যাটার। আর যেহেতু লায়লা সে একটা মেয়ে মানুষ, তা তার সাথে হচ্ছে অনেক দিন ছিল, লং টাইম ছিল, তা আমি মনে করি যে মামুন আসলে একসাথে থাকা খুব দরকার, যেহেতু লায়লাও তাকে ভালোবাসে, সো ভালোবাসার মূল্যায়নটা করতে হবে। আর যতটুকু বুঝছি যে মামুন লায়লার পেছনে অনেক টাকা ইনভেস্ট করেছে, অনেকভাবেই তাকে হেল্প করেছে। সো আমরা যদি কারো নুন খাই, অবশ্যই তার গুণ গাইতে হবে। এখন যদি আমি যদি আমার প্রয়োজনের জন্য তার সাথে চলি, প্রয়োজনটা শেষ, তাহলে তো সে হচ্ছে মানুষের মধ্যে পড়ে নাই, তার মানে হচ্ছে সে হচ্ছে প্রয়োজনের জন্যই তাকে ইউজ করেছে। ইউজ করা শেষ, তার সেলুন হয়ে গেছে, ওই যে বললেন যেটা সেলুন হয়ে গেছে, এখন সে হচ্ছে তাকে হচ্ছে ছেড়ে চলে যাচ্ছে, বা হচ্ছে একটা না একটা এক্সকিউজ দেখাচ্ছে, কিছু না কিছু নিয়ে ঝগড়াঝাটি হচ্ছে। এটা আসলে হচ্ছে ঠিক না। আর আমি মনে করি যে হ্যাঁ, লায়লার বয়স বেশি, অনেকে লায়লার কথা বলছে অনেক যে লায়লার বয়স বেশি, মামুনের বয়স কম, তখন কি চিন্তা করে নাই যে এর তো বয়স বেশি, আমি কেন তার সাথে রিলেশন করতে যাব? তো এখানে তো হচ্ছে সে বাচ্চা বাচ্চা ছেলে না, যে তার মাও বলছে যে আমার ছেলে ছোট, ছোট ছেলে এমন কাজ করবে, এটা কেমন কথা? সে তো আগে থেকেই টিকটক করে আসতেছে, আগে থেকেই পাক না ছেলেটা, তাহলে উনি হচ্ছে আগে থেকে এরকম ট্যালেন্ট, তাহলে সে তো একেবারে আজকাল যে বাচ্চা মানে পয়দা হয় সবে মাত্র, এগুলোই হচ্ছে অনেক কিছুই বুঝে যা আমরাই বুঝি না। তো হচ্ছে ওই ছেলে বুঝে না, এগুলো ফাও কথাবার্তা। তা আমি মনে করব যে হচ্ছে যদিও এরকম হয়ে থাকে, ছেলেটা রং করতেছে, ঠিক আছে। আর উনি যেহেতু বয়স্ক, সে তো আগে থেকেই দেখে আসতেছে একটা মানুষকে একটা মানুষ ট্যাপে কেমনে ফেলে। আমি যদি না যাই, আমার লায়লা কি জোর করে নিবে? কখনো তো জোর করে কিছু করতে পারবে না। যদি আমি স্ব ইচ্ছে না থাকি, স্ব ইচ্ছে না যাই, তাহলে এখানে বুঝতে হবে যে ওর হয়তো প্রয়োজন ছিল, প্রয়োজন শেষ, কিন্তু লায়লা তাকে প্রিয়জন ভাবছে আর সে প্রয়োজন ভাবছে, এটাই। আসলে ভাই বোন হিসেবে রাখা, তাদের সে চলাফেরা যেভাবে তারা যা করতো, এটা তো আসলে কখনো মানে আগে তো আমরা জানতাম যে বিয়ে করেছে, এখন তো দেখি যে বিয়েই করেনি, মানে কি সব, মানে এগুলো দেখে আসলে এদেরকে দেখে আসলে সমাজের আমরা যারা আছি, আরও ছোটরা যারা আছে, যারা আছে বা ছোট যারা আছে এখন, তারা আসলে কি শিখবে? মানে আমি মনে করি যে উল্টো আরো সমাজ নষ্ট হচ্ছে, তাদের দেখে আসলে কিছু শিক্ষণীয় কিছুই নাই। এতদিন একটা বাড়িতে একটা মেয়ের সাথে একটা ছেলে মানে কিভাবে থাকে, কিভাবে পসিবল? এটা তো সম্ভব না। তো এতদিন তারা তো চলেছে হাজব্যান্ড ওয়াইফের মতো, তখন কেন বলেনি যে আমরা হাজব্যান্ড ওয়াইফ না? এখন কেন এগুলো বলতেছে? তার মানে হচ্ছে তাদের মধ্যে ভেজাল আছে, সমস্যা আছে। ইভেন যতটুকু বুঝতে পারি যে মামুনের মাটা একটু ইয়ে টাইপের, এখন আপনার তখন ওনার, এরপর আমার, মানে ওই যে বলে না যতক্ষণ আমি দিতে পারবো তখন ততক্ষণ ভালো। তো এরা গ্রামের মানুষ তো, এদের মধ্যে লোভ জিনিস কাজ করে বেশি। আমরা সবসময় বলি যে মেয়েরা আর টাকার জন্য সুগার ড্যাডি ধরে। এখন তো মামুন টাকা পয়সার জন্য, গাড়ি বাড়ির জন্য মাদার সুগার মাদার ধরেছে। সো এতে এখন আর মেয়ে দেখা যাচ্ছে আজকাল ছেলে মেয়ে আসলে যা মানে যাদের আসলে ক্যারেক্টারের সমস্যা, যাদের আসলে রুচির সমস্যা, যাদের আসলে পারিবারিক সমস্যা, শিক্ষার সমস্যা, তারা আসলে এগুলো করে বেড়ায়।
এখন আমি আরেকটা প্রশ্ন।
আমার মতে অবশ্যই। তবে হ্যাঁ, যেখানে প্রয়োজন সেখানে প্রাধান্য দিয়ে লাভ নাই, কারণ এইটা কখনো টিকবে না। প্রিয়জন যদি হতো তাহলে এত কাহিনী হতো না। এটা যেহেতু প্রয়োজন, এখন যদি সে ইয়ে দেয়, ওই একতরফা জোর করে ফোর্স করে ভালোবাসা, এটা কখনো সম্ভব হবে না, মানে আমার মতে। চারটি বছর আসলে সে আবেগে পড়ে গেছে, ইভেন তাকে ভালোবাসছে, সত্যিকারের ভালোবাসছে, যার কারণে বিশ্বাস করেছে চারটা বছর, এটা স্বাভাবিক। এখন আশ্বাস দিলে সে তো তার অপেক্ষায় থাকবে, কারণ সে তার ভালোবাসার মানুষ, সে যেটা বলতেছে সেটা শুনতেছে। কিন্তু ছেলেটা তো তাকে ইউজ করতেছে, সো তাকে ইউজ করা শেষ সোনার বাংলাদেশ।